আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ নকল করিয়াছেন যে লোকদের মধ্যে হইতে কিছু লোক আল্লাহ তাআলার ঘরোয়া খাস লোক। সাহাবীগণ আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোন লোক? যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, তারা হইল কোরআন শরীফ ওয়ালা, তারা আল্লাহ তাআলার আপন খাস লোক। কোরআন ওয়ালারা কোরআন ওয়ালারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস লোক, পরিবারের লোক, আপন লোক। নাসাই, ইবনে মাজাহ, আহমদ, হাকিম। কোরআনওয়ালা ওই সমস্ত লোক যারা সর্বদা কালামে পাকে মশগুল থাকে এবং উহার সহিত বিশেষ করে সম্পর্ক রাখে, কোরআনের সাথে বিশেষ সম্পর্ক রাখে, তাদের আল্লাহ তাআলার আপন, তারা আল্লাহ তাআলা তাহাদের আল্লাহ তাআলার আপন ও খাস লোক হওয়া খুবই স্পষ্ট ব্যাপার। পূর্বের আলোচনা দ্বারা এই কথা স্পষ্ট হইয়া গিয়েছে যে তারা যখন সর্বদা আল্লাহর কালামে মশগুল থাকে তখন আল্লাহর মেহেরবানিও সর্বদা তাদের প্রতি হইয়া থাকে। যারা সর্বদা কাছে অবস্থান করে তারাই আপন ও খাস লোক হইয়া থাকে। কত বড় ফজিলতের কথা, সামান্য মেহনত ও চেষ্টার দ্বারা আল্লাহ তাআলা হওয়া যায়, আল্লাহ তাআলার আপন ও খাস লোকদের অন্তর্ভুক্ত হওয়ার মর্যাদা হাসিল করা যায়। দুনিয়ার কোনো দরবারে প্রবেশের অনুমতি পাওয়ার জন্য বা একটি মেম্বরি পদের জন্য মানুষ কত জান মাল বিসর্জন দিয়া থাকে। ভোটারদের দুয়ারে দুয়ারে তোষামোদ করিতে হয়, লাঞ্ছনা ও অপমান সহ্য করিতে হয় এবং এইগুলিকে কাজ মনে করা হয়, কিন্তু কোরআনের জন্য মেহনত করাকে বেকার মনে করা হয়। নাউযুবিল্লাহ। বাইনা তাফাউতি রাহ আজ কাজা সা কাজা কুজা আস্ত তাবাহ কুজা। দেখো উভয় রাস্তার মধ্যে কত কত আকাশ পাতাল ব্যবধান। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما أذن الله لشيء ما أذن لنبي يتفنى يتغنى بالقرآن। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা কারো প্রতি এত মনোযোগ দেন না যত মনোযোগের সহিত ওই নবীর আওয়াজকে শুনেন যিনি সুমিষ্ট সুরে আল্লাহর কালামে পাঠ করেন। বুখারী মুসলিম। পূর্বে জানা গিয়েছে যে আল্লাহ তাআলা তার কালাম তেলাওয়াতকারীর প্রতি বিশেষভাবে মনোযোগ দিয়া থাকেন।
আম্বিয়ায়ে আম্বিয়ায়ে কেরাম যেহেতু তেলাওয়াতের আদব পুরাপুরি ভাবে আদায় করিয়া থাকেন, কাজে তাদের প্রতি মনোযোগ বেশি হওয়াটাই স্বাভাবিক। তদুপরি উহার সহিত যখন মধুর সুর মিলিত হয় তবে তো শোনা শোনাই সোহাগা। এমত অবস্থায় আল্লাহ তাআলার মনোযোগ দান বেশি হইবে তা সহজেই অনুমান করা যায়। নবীগণের পর যে যতটুকু হক আদায় করিয়া পড়ে পর্যায়ক্রমে তার প্রতি ততটুকু মনোযোগ দেওয়া হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা মনোযোগ দেন। হযরতে ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীর আওয়াজ ওই ব্যক্তির চেয়ে অধিক মনোযোগ ওই ব্যক্তির চেয়ে অধিক মনোযোগ সহকারে শ্রবণ করেন যে আপন গায়িকা বাদির গান গা কান লাগাইয়া শ্রবণ করিতেছে। শরহে ইহইয়া, ইবনে মাজা, ইবনে হিব্বান, হাকিম। স্বভাবত এই গানের আওয়াজের প্রতি মন আকৃষ্ট হইয়া থাকে, কিন্তু শরীয়তের বাধার কারণে দিনদার লোক সেই দিকে মনোযোগী হয় না। অবশ্যই গায়িকা যদি নিজের বাদী হয় তবে তার গান শুনিতে শরীয়তের দৃষ্টিতে কোনো ক্ষতি চাই, এই জন্য তার গানের প্রতি পূর্ণ মনোযোগ হইয়া থাকে। কিন্তু কালাম পাকের বেলা ইহা অত্যন্ত জরুরি যে উহা যেন গানের সুরে পড়া না হয়, কেননা হাদিস উহার নিষেধ আসিতেছে। হাদিস আছে, ইয়াকুম অলহুন আলিল ইশকি, প্রেমিকগণ যেভাবে সুর তুলিয়া সঙ্গীতের নিয়মে গান গায় তোমরা সেইভাবে কোরআন পড়িও না। মাশায়েখগণ লিখিয়াছেন, এইভাবে যারা পড়িবে তারা ফাসেক, আর যারা শ্রবণ করিবে তারা গুনাহগার হইবে। তবে সঙ্গীতের নিয়ম কানুন ব্যতীত সুমিষ্ট সুরে পড়াই এখানে উদ্দেশ্য, কারণ বিভিন্ন হাদিসে এইরূপ পড়ার জন্য উৎসাহ দেওয়া হইয়াছে। এক হাদিসে আছে, তোমরা সুমিষ্ট আওয়াজের দ্বারা কোরআনকে সৌন্দর্যমণ্ডিত করো। আরেক হাদিস আছে, সুমিষ্ট আওয়াজ আওয়াজের দ্বারা কোরআনের সৌন্দর্য দ্বিগুণ হইয়া যায়। শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গুনিয়াতুল তালিবিন কিতাবে বলেন যে একবার হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার শহর তলি দিয়া যাইতেছিলেন। পথিমধ্যে এক বাড়িতে কতগুলি ফাসিক লোকের সমাবেশ ছিল। সেখানে জাজান নামক জন এক গায়ক সারিন্দা বাজাইয়া গান গাইতেছিলেন। হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আওয়াজ শুনিয়া বলিলেন, কত মধুর কণ্ঠ সুর, যদি উহা কোরআন তেলাওয়াতে ব্যবহার হইত এই কথা বলিয়া তিনি কাপড় দ্বারা মাথা ঢাকিয়া না চলিয়া গেলেন। জাজান তার এই কথা শুনিয়া লোকদেরকে যে সে জিজ্ঞাসা করিয়া জানিতে পারিল যে তিনি সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এবং তিনি এই রূপ বলিয়া গিয়াছেন। সাহাবীর বাক্যে তার অন্তরে এমন ভয়ের উদ্রেক হইল যে কোনো সীমা রহিল না। সে তার সমস্ত বাদ্যযন্ত্র ভাঙ্গিয়া ফেলিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদের সঙ্গে হইয়া গেল। পরে একজন যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে খ্যাতি লাভ করিল। মোট কথা, বিভিন্ন রাওয়ায়াতে মিষ্ট আওয়াজের তেলাওয়াতের প্রশংসা আসিয়াছে, কিন্তু সাথে সাথে গানের সুরে পড়ার ব্যাপারে নিষেধ আসিয়াছে। যেমন ওয়ার যেমন ওয়ার বর্ণিত হইয়াছে, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আরবি লাহানের কোরআন শরীফ পড়ো প্রেমিকের সুরে বা ইয়াহুদ নাসারাদের আওয়াজে পড়িও না, অতি শীঘ্র এমন এক দল আসিবে যারা কয়েকু বিলাপকারীদের মতো টানিয়া টানিয়া কোরআন পড়িবে। এই তেলাওয়াত তাদের কোনোই উপকার আসিবে না, বরং তারা নিজেরা ফিতনায় পড়িবে এবং এই পড়া যাদের ভালো লাগিবে তাদেরকেও ফিতনায় ফেলিয়া দিবে। নাউযুবিল্লাহ। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।